Hello everyone, welcome to my channel Tanu life story. তো তোমাদের সাথে আমি আজকে একটা প্রোডাক্ট শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে প্লামের এই রাইস ওয়াটার টোনারটা। এই টোনারটা ইউজ করছি প্রায় চার পাঁচ মাস ধরে। তো এই নিয়ে আমি দুটো ইউজ করছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ এইটা আমাদের যে একনে পিম্পলের মার্কগুলি এটা রিডিউস করতে অনেক হেল্প করে আর স্কিনটাকে অনেক ব্রাইট করে। না, আমি ইউজ করার পর এটা বুঝেছি। আমি এইটা নিয়ে কথা বলছি কারণ আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি চার পাঁচ মাস আগে অনেক ভেবেছি যে এই টোনারটা আনবো কি আনবো না, অনেক ভাবতে ভাবতে তারপর আমি অর্ডার করিনি এই প্লামের টোনারটা। তারপর আমি ইউজ করি, ইউজ করতে করতে বুঝতে পারি যে এটা আমার স্কিনের জন্য খুবই ভালো। এটা আমি আর চেঞ্জ করছি না আপাতত, কারণ আমার তো ড্রাই স্কিন। যাদের আমার মতো ড্রাই স্কিন তারা এটা নিশ্চিন্তে ইউজ করতে পারো, কারণ আমাদের স্কিনের জন্য এটা ভীষণই ভালো। যেই কোনো প্রোডাক্টই তিন চার দিন ইউজ করার পর কোনো দিন রেজাল্ট আসে না, কারণ এটা আমাদের স্কিনে অ্যাবজর্ব হতে একটু টাইম নেয়। সব কিছুই নিজের কথাই ভাবো, আমরা যদি একটা জায়গা থেকে অন্য জায়গায় যাই, গিয়ে নিজেকে অ্যাডজাস্ট করতে অনেকটা টাইম লাগে। তো সেম তেমনই একটা প্রোডাক্ট, একটা স্কিন কেয়ারের প্রোডাক্ট আমাদের স্কিনে অ্যাবজর্ব হতে কিছুটা সময় লাগে। তোমরা তিন চার মাস ইউজ করার পরে বুঝবে যে প্রোডাক্টটা তোমাদের স্কিনে স্যুট করছে কি করছে না। কিছু মাস আগে আমার স্কিনটা কিছুটা এই রকম ছিল আর এখন এই রকম। তোমরা নিজেই দেখতে পাচ্ছ আমার স্কিনে কতটা গ্লো এসছে আর ব্রাইট হয়েছে স্কিনটা। আর এই টোনারটার মধ্যে আছে rice water and niacinamide three percent. তোমরা তো জানোই রাইস ওয়াটার কতটা ভালো আমাদের স্কিনের জন্য, আর নায়াসিনামাইড তো জানোই পিম্পলের জন্য খুবই ভালো।
আমি টোনারের লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।